নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেওয়াজ করছেন। তো আমার মুখ চোখের অবস্থা এবং আমার কণ্ঠস্বর শুনে আপনারা বুঝতেই পারছেন যে আমি কোন সময় ভিডিওটা বানাচ্ছি। এক্স্যাক্টলি এখন ঘড়িতে সকাল 6:30 বাজে। তো আমি ঘুম থেকে উঠেই জাস্ট একটু জলের ঝাপটা দিয়ে চোখে বসে পড়লাম আমার স্টুডিওতে রেওয়াজ করার জন্য। তো ভাবলাম যে আপনাদের সাথে আমি এই রেওয়াজটা, যেটা আমার ডেইলি রুটিনে আমি করি মোটামুটি, আমার শরীর খারাপ না থাকলে বা কোথাও না আমার যাওয়ার থাকলে, আমি কিন্তু সকালবেলা উঠে এই রেওয়াজটা একদম করি করি বলতে পারেন আপনারা। তো কি সেই রেওয়াজ, কমপ্লিট মন্দ্র সপ্তকের রেওয়াজ। যারা বিগিনার্স, আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে দাদা যারা নতুন তারা কীভাবে সকালে রেওয়াজ করবে বা ভোরবেলা রেওয়াজ করবে বা ফার্স্ট স্টার্টিংয়ে ওয়ার্ম আপে কী করবে, তো সেই রিলেটেড কিন্তু আজকের এই ভিডিও। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। তো প্রথমে কি করবেন, যেটা আমি বলি যে ওমকার দিয়ে শুরু করতে পারেন আপনারা। তিনটে জিনিস বেসিক শুরু করতে পারেন, সেটা হচ্ছে ওমকার, হামিং এবং সায়ের প্র্যাকটিস। এইবার এটা আমি এক এক সময় এক এক রকম করি, কখনো ওম দিয়ে শুরু করি, কখনো সা দিয়ে শুরু করি, কখনো হামিং দিয়ে শুরু করি। তো এটা আমি এক একটা ভিডিও কিন্তু বলি। কিন্তু যদি আপনারা বিগিনার্স থাকেন তখন আপনারা ওমকার দিয়ে শুরু করতে পারেন, অথবা শুধু হামিং, যেটা আমার ভিডিও কমপ্লিট আলাদা করা আছে, এবং ওমকার, হামিং এবং সা, এই তিনটে ভিডিওই কিন্তু সেপারেট টপিকে বানানো আছে। যারা নতুন দেখছেন আমার ভিডিও, অনেকে কমেন্ট করেন আপনারা যে এই টেকনিকটা বলো, আমি তখন বলি যে ভিডিও আছে। তো অবশ্যই আপনারা আমার পুরো চ্যানেলটা, যে আমার যে Prallim's Vocal Academy, এই চ্যানেলের উপর ক্লিক করে আপনারা আমার সব ভিডিওসগুলো কিন্তু দেখতে পারবেন। তো এখানে আমি আমার স্কেল ডি শার্প করেছি। আপনারা কিন্তু আপনাদের স্কেল, অর্থাৎ স্কেল কথাটা ভুল, পিচ বা আপনাদের সায়ের উপর কিন্তু প্র্যাকটিস করবেন। মহিলাদের ক্ষেত্রে জি শার্প, বি ফ্ল্যাট, আর পুরুষদের ক্ষেত্রে C, C sharp, D sharp, D, এগুলো কিন্তু আপনারা এই সায়ের উপরে করবেন। তো প্রথমে যেটা বললাম যে যাদের হারমোনিয়াম আছে অবশ্যই হারমোনিয়াম বাজিয়ে করবেন, যাদের হারমোনিয়াম নেই অবশ্যই ইলেকট্রনিক তানপুরা বা মোবাইলে অ্যাপ চালিয়ে করবেন। এবং শুধু অ্যাপ চালালে হবে না, ব্লুটুথ স্পিকার একটা, যাতে সাউন্ডটা পুরো ফিল করতে পারেন, কানে আপনাদের পৌঁছায়, শুধু ফোনের সাউন্ডে হবে না, ফোনের স্পিকারে। তো ব্লুটুথ স্পিকারের সাথে কানেক্ট করে কিন্তু অ্যাপস চালাবেন। যাই হোক, এখানে আমি সা বলবো প্রথমে। আচ্ছা, সায়ের আগে যেটা বললাম যে ওমকারটা একবার বলে নিই। ও তো এখানে অনেকেই মানে আমাকে অনেকে বলেন যে আ উম করে বলতে হয় এবং বিভিন্ন নিয়ম। আমিও নিজে কিন্তু ইউটিউব ঘেঁটে বিভিন্ন রকম নিয়ম দেখি, অমুক ইউটিউবার বলে এইভাবে বলতে, অমুক ইউটিউবার বলে এইভাবে বলতে, কিন্তু আমি আমার গুরুজির কাছ থেকে শুনেছি জাস্ট সিম্পল ওম বলবো। ওম ওয়ার্ড বলতে যেরকম আমাদের এই যে ওম কথাটা বলছি, যেরকম আমাদের মুখের শেপ হবে সেরকমই আমরা বলবো। এটাকে বেশি আমরা ভাবার চেষ্টা করবো না, সেটা তখন স্পিরিচুয়াল লাইনে চলে যাবে। জাস্ট এটা একটা ওয়ার্ম আপ হিসেবে আমরা দেখব। ও এবং ওম বলার সময় খেয়াল রাখবেন, ম যখন উচ্চারণ করব ঠোঁট দুটো যেন বন্ধ থাকে এবং দাঁত যেন না লাগে। ও ঠিক আছে। তো যেহেতু আমারও সকাল, তো আমারও কিন্তু ঠিকভাবে গলাটা তৈরি হয়নি, যেরকম আপনারা আমার অন্যান্য ভিডিওয়ে দেখেন, তো সুর কিন্তু পারফেক্ট আসবে না প্রথম 10 বার 20 বার, তার জন্যই তো ওয়ার্ম আপ। প্রথমে যদি আমাদের গলা সকালে উঠে যদি ঠিক থাকতো তাহলে আমাদের এগুলোর প্রয়োজন হতো না, ডাইরেক্ট আমরা গান করতাম, রাগ শুরু করে দিতাম। তো তার জন্যই যে গলাটাকে একটা নির্দিষ্ট পজিশনে তৈরি করার জন্যই কিন্তু এটা মানে ওয়ার্ম আপ এক্সারসাইজ যেটা। তো ও হালকা হালকা কাঁপবে এবং করতে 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 কিন্তু আমাদের ওই গলাটা খুলে যাবে। ও তো এইটা আপনারা মিনিমাম 10 মিনিট তো করবেনই, বা 5 মিনিট, যেরকম সময় পাবেন হাতে সেরকম। আমি বলবো যারা একদমই কম সময় পাবেন, সকালে ধরুন আধ ঘন্টা রেওয়াজ করার সময় আছে, তো আপনারা ওমকারটা 5 মিনিট করলেন। তারপরে কি করবেন, যেটা বললাম যে হামিংয়ের রেওয়াজ আমি এখানে স্কিপ করছি, কারণ হামিং করতে গেলে ওমের যে হুম এটাই বলতে হচ্ছে। তো যারা হামিংয়ের ভিডিও দেখতে চান, আমার ভিডিও করা আছে, ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো হামিংয়ের রেওয়াজের, তো আপনারা অবশ্যই হামিংয়ের রেওয়াজ দেখবেন। এবং সায়ের রেওয়াজ এবার যাই, আমি একটু স্কিপ স্কিপ করে যাচ্ছি, কারণ এই রিলেটেড আমি অনেক টপিক বানিয়েছি, কিন্তু একবারে মাস্টার কোনো ভিডিও বানাইনি যে মাস্টার ক্লাস, যে সব কিছু একটা ভিডিও পাবেন, তো সেটার জন্যই বললাম। তাও একবার আমি হামিং করে দিচ্ছি।
এইভাবে কিন্তু আপনারা হামিং করবেন ন্যাচারালি। তারপরে যেটা বললাম যে সা এবং হামিং 5 মিনিট করবেন, ওমকার 5 মিনিট করবেন। এরপরে সা কতক্ষণ করবেন? সা মিনিমাম 10 মিনিট করবেন। তো আর শ্বাসটা যেটা বলি, আমার পেট থেকে শ্বাস, শ্বাস ছাড়লে পেট যেন ভেতরে ঢোকে, শ্বাস নিলে যেন পেট থেকে পেটটা বাইরের দিকে যায়। শ্বাস ছাড়লে পেট ভেতরে, শ্বাস নিলে পেট বাইরের দিকে। তো এটাই হচ্ছে ডায়াফ্রামেটিক ব্রিদিং। সা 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 বলার সময় চেষ্টা করবেন মুখটা মিনিমাম 2 আঙুল খুলতে, খুব বড় খুলবেন না, তাহলে চোয়ালে প্রেশার পড়বে, অথবা এইভাবে করলে মুখ সায়ের উচ্চারণটা স্পষ্ট হবে না। তো সা দেখবেন সুরটা না কাঁপবে প্রথম প্রথম যখন, এই যে আমি এখন সকালবেলা আমি যে রেওয়াজ করছি, সুরটা প্রথমে লাগবে না, প্রথমে গলায় খুসখুস হবে, প্রথমে একটু কফ মনে হচ্ছে, কফটা কোথায় <clears throat> গলা ঝাড়তে ইচ্ছে করবে। <clears throat> এটা তার জন্যই হচ্ছে। এই যে আমি ভাইব্রেশন করছি, আমার সারা দিন ঘুমানোর পর আমার গলায় যে মিউকাসগুলো জমেছে বা কফগুলো জমেছে সেগুলো মুভ হবে, কারণ আমি গলাটাকে ভাইব্রেট করছি। তো সেই মুভ হওয়ার জন্যে আমাদের <clears throat> গলা ঝাড়বেন, দেখবেন ওরকম ফিল হবে বা কাশতে ইচ্ছে করবে। <clears throat> তো এটা স্বাভাবিক, এইটাকে ভাববেন না যে কোনো প্রবলেম আপনার দেহে। তো এটা ন্যাচারাল, সবারই হয়, আমারও হয়। তো সেটাকে ওভারকাম করে হচ্ছে হোক গলা ঝেড়ে হোক কি গলা না ঝেড়ে হোক, করবেন যে সা। যেহেতু আমরা রেওয়াজ করি মাথা থেকে, গলা জাস্ট একটা মিডিয়াম বা একটা মেশিন বলতে পারেন আপনারা। তো সবসময় সায়ের ফ্রিকোয়েন্সিটা আপনাদের তানপুরা এবং হারমোনিয়ামে চলবে, সেই ফ্রিকোয়েন্সির উপর মেলানোর চেষ্টা করা হচ্ছে যে গলার মাধ্যমে। তো কতটা এয়ার প্রেশার দেবো সেইটাই হচ্ছে রেওয়াজ। বারবার, তাহলে তো একবার সা বললেই আমার রেওয়াজ শেষ হয়ে যেত। তো কেন বারবার বলবো, এই রিপিট মোডটা কেন আমরা ইউজ করবো, এটাই কেউ আমরা ভাবতে চাই না, আমরা কোশ্চেনও করি না কাউকে। ইনফ্যাক্ট বড় বড় গুরুজিরাও কিন্তু বলে যে এটা করতে থাকো, কিন্তু অ্যাকচুয়ালি করলে যে কি সেটা আমি আমার দিক থেকে বলছি, যে আমার বক্তব্যটা যে বারবার করলেও আমি কতটা প্রেশারে আমি সায়ের ফ্রিকোয়েন্সি ঠিক বলছি সেটা আরও মানে আর কি কনফার্ম হচ্ছে। প্রথমে একটুখানি হলো 90% কনফার্ম হলো, মানে সুর একটু নড়ে গেল, তারপরে হলো 91%। এইভাবে করতে করতে কিন্তু আমরা 100% যেতে পারবো না, কারণ আমরা হিউম্যান, আমরা তো মেশিন না, পুরো একদম টিউনে আমরা কখনো হতে পারবো না। হলেও সেটা কিছুক্ষণের জন্য হবে, কিন্তু 99.9% বা 99% কিন্তু আমরা অ্যাকুরেট হতে পারবো। তো সা। এবং আপনারা সবাই শোনেন যে গলায় জোয়ারি আনা, এই ধরনের রেওয়াজ করলে কনফিডেন্ট আসবে। আপনারা অনেকেই কিন্তু গান গাইতে ভয় পান, মানে বাড়িতে রেওয়াজ করছেন, প্রচুর প্র্যাকটিস করছেন, কিন্তু কেউ একটু আপনাকে বলল যে একটু গান শোনাও না, তখন দেখবেন মনে আপনারা অজুহাত দেবেন যে গলাটা খারাপ, গলাটা বসে গেছে, অনেক রেওয়াজ করেছি, এ করেছি। কিন্তু আলটিমেটলি আমাদের সুরের উপর দক্ষতা কম থাকে, বা আমরা সবসময় ভাবি যে গলা দিয়েই আমরা গান করি। অ্যাকচুয়ালি গলা দিয়ে আমরা গান করি না, গলাটা জাস্ট একটা মিডিয়াম। আমরা যেটা ভাবি, এই যে আমি কথাগুলো বলছি, সব আমার মাথা কিন্তু আমাকে বলছে। তো সেই জন্যই কিন্তু আপনাদের গলা দিয়ে গান গাওয়াটা বন্ধ করতে হবে। ব্রেনকে ভাবান, ব্রেনটাকে টিউন করার চেষ্টা করুন। তো যত আমরা কনফিডেন্ট সহকারে সুরগুলো আমাদের আয়ত্তে থাকবে, তখন কিন্তু আমরা গানের ক্ষেত্রেও কিন্তু কনফিডেন্টলি করতে পারবো। এই জন্যই তো রেওয়াজ করতে বলি। তো সা, এইবার কি করবেন, ধরুন 10 মিনিট করলেন, তাহলে ওমকার হলো 5 মিনিটস, হামিং 5 মিনিটস, সায়ের প্র্যাকটিস 5 মিনিটস। এইবার এই সায়ের উপরে আমি ভাওয়েলসের রেওয়াজ করবো, অর্থাৎ আকার আ, এবং এই আকার আপনারা চাইলে শুধু আকারও করতে পারেন, মানে আ উচ্চারণ করতে পারেন, কিন্তু আমি বলবো বাকি ভাওয়েলসগুলো চেষ্টা করবেন, অর্থাৎ এ, আ এরপরে এ বলতে পারেন, তারপরে ই বলবো, ই, তারপরে উ বলবো, উ। তো এই ভাওয়েলসগুলো, তারপরে ও, ওমের মধ্যেও ও আছে, কিন্তু তাছাড়াও আলাদা করে বলবো আমরা ও। তো এই ভাওয়েলসগুলো কেন বলবো, কারণ আমরা গান করার ক্ষেত্রে কিন্তু লাস্টের এই যুক্তাক্ষরগুলো, যে কোনো ওয়ার্ডকে ভাঙলে সেই যুক্তাক্ষরগুলো কিন্তু এই ভাওয়েলসগুলো অ্যাকচুয়ালি স্বরবর্ণ যেটা আমরা বলি। তো উচ্চারণ কিন্তু স্পষ্ট হবে এবং আকৃতি, মুখের শেপটাও ঠিক থাকবে। তাহলে আমরা সবসময় তো সায়ের উপরে সা ওয়ার্ডটা বলবো না, সায়ের উপরে রে ওয়ার্ডটা বলতে পারি। তো সেই জন্য একার, ইকার এইগুলো খুব ইম্পর্টেন্ট সকালের মানে মন্দ্র সপ্তক যখন আপনারা রেওয়াজ করবেন বা ওয়ার্ম আপ এক্সারসাইজ। তাহলে কি বললাম বেসিক, আবার বারবার আমি আপনাদের মনে করাতে যাই, কারণ লং ভিডিও হয়ে যায়, আমি বেশি বেশি কথা বলি, কারণ এখানে আমার ম্যাক্সিমাম ফিলোসফি কিন্তু আমি ইউজ করি, মানে আমার কথায়। তো যাই হোক, আবার বলি, 5 মিনিট ওমকার, 5 মিনিট হামিং, 10 মিনিট সায়ের প্র্যাকটিস। চাইলে আপনারা আকারের রেওয়াজ 3 থেকে 5 মিনিট, তাহলে কতক্ষণ হলো? মোটামুটি 25 মিনিট ধরলাম, এটা যদি 5 মিনিটও ধরি, 25 মিনিট মোটামুটি কম ওয়ার্ম আপ এক্সারসাইজ আমি তো করিই করি, এবং আপনাদেরও আমি বলবো যে আপনারা অবশ্যই করবেন, যদি না করেন আজ থেকে শুরু করুন, কোনো সমস্যা নেই। এইবার আমরা চেষ্টা করব মন্দ্র সপ্তকে এবার যাওয়ার। এতক্ষণ আমরা সায়ের উপরেই যা সাধনা করার বা যা রেওয়াজ করার করলাম, দেখি নিচে কতটুকু যাওয়া যায়। সা, এইভাবে যেরকম সা আমরা একটা ব্রিদে বললাম, এবং প্রত্যেকটা স্বর শুদ্ধ স্বর প্রথমে আমরা একটা ব্রিদে চেষ্টা করব। নি, তারপরে ধা, ধা, তারপরে পা, পা, আরও যাব মায়, মা, আরও যাব গায়, গা, আরও যাব নিচে রে। চাইলে আমরা নিচে সাটাকেও একটু টাচ করতে পারি, সা। তো সায় প্রথম প্রথম যাবে না, আমারও দেখছেন যে আপনারা হাওয়াটা যাবে এবং যেতে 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 কিন্তু আস্তে আস্তে সা চলে যাবে। তো সা নি ধা পা মা গা রে সা, তো আস্তে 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 চলে যাবে। তো মিনিমাম কিন্তু আপনাদের মা অবধি যেতেই হবে। তো সা নি ধা পা মা, মা অবধি যেতেই হবে আপনাদের, যে করে হোক। এবং সেটা যে করে হোক না, আস্তে আস্তে যাবে। ধরুন পা অবধি যায়, তো প্রথম কয়েক সপ্তাহ পা থেকে মা জাস্ট ছোবেন, একটু গরম হাওয়া বেরোবে, হালকা স্বর বেরোবে না। তো আস্তে আস্তে মা গা রে। আমার তো প্রথম প্রথম নিচের পা অবধিও যেত না, ধা অবধি আমি মানে কয়েক বছর রেওয়াজ করে তারপরে পা গেছি, তারপরে কয়েক বছর রেওয়াজ করে আমি মায়ে গেছি, তারপরে কয়েক বছর রেওয়াজ করে আমি গা গেছি, তারপরে কয়েক বছর রেওয়াজ করে এখন আমি রে অবধি যাচ্ছি। এবং আমার আগামী কয়েক বছরের টার্গেট আমি নিচের সা একদম যেরকম আমি গা রে লাগাচ্ছি সেরকমই সায়ের টার্গেট। তো আমি আমার টার্গেট কিন্তু সেট করে ফেলেছি, আপনারা কিন্তু আপনাদের টার্গেট সেট করবেন। একবারেই যে নিচে পারবেন খুব ভালো, যদি আপনাদের রেঞ্জ ভালো থাকে। অনেকের রেঞ্জ আপনাদের খুব ভালো, যেমন আমার রেঞ্জ খুব একটা ভালো না, মানে আমি জন্মগতভাবে ভালো রেঞ্জের অধিকারী না, আমাকে এটা অ্যাচিভ করতে হয়েছে। সো যাদের আছে খুবই ভালো, এবং যাদের নেই একদম হতাশ হবেন না, আমার সাথে রেওয়াজ করুন, আমার মতো করে রেওয়াজ করুন, আমি যেগুলো বলি অবশ্যই হবে। তো এইভাবে এক একটা স্বর কিন্তু আপনারা মন্দ্রসপ্তকে নামলেন নিচের দিকে এবং এভাবেই যাবেন সেমভাবে। যাওয়ার পর কী করবেন, ধরুন দুবার দুটো করে নিলাম, যে দুটো শ্বাসে সা সা তারপরে নি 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 নি, তারপরে ধা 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 ধা, তারপরে পা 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 পা, তারপরে মা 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 মা, তারপরে গা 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 গা, তারপরে রে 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 রে, তারপরে সা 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 সা। ঠিক আছে, এইভাবে আবার উপরে যাবেন। আমি দেখাচ্ছি না যাতে ভিডিও আরেকটু বড় না হয়, সেমভাবে আমরা যাব। এবার চারটে করে স্বর, সা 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 সা, নি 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 নি, ধা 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 ধা, পা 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 পা, মা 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 মা, গা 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 গা। এইভাবে গেলাম এবং ব্যাক করব। তো এইভাবে কিন্তু আমরা প্রথমে শুদ্ধ স্বরে করব। তারপরে কি করব, লাস্ট মানে এর পরের টপিক কী করবো, ক্রোম্যাটিক। ক্রোম্যাটিক স্কেল আপনারা জানেন যে আমি যদি কোনো স্বর থেকে পর পর নামি, টোন সেমিটোন এইভাবে আমি যাব, তো প্রত্যেকটা সেমিটোন ওয়াইজ হবে আর কি। সা থেকে গা অবধি যাবো আমি প্রথমে, যে সা একটা ব্রিদেই, আবার শ্বাস নিয়ে শুদ্ধ নি নি, আবার একটা শ্বাস নিয়ে কোমল নি, এবার নি, তারপর একটা শ্বাস নিয়ে ধা ধা, আবার একটা শ্বাস নিয়ে কোমল ধা ধা, তারপরে পা পা, তারপরে করিমা মা, শুধু মা মা, তারপরে গা গা। এইভাবে কিন্তু আমি ক্রোম্যাটিক্যালি নিচে গেলাম এবং গা থেকে কিন্তু সেমভাবে আমি উপরের সাথে যাব। তো এইবার আপনারা জাম্পিং বা ডিস্টেন্স প্র্যাকটিস করবেন ক্রোম্যাটিকের উপরে, যে সা নি সা নে, মানে সা শুদ্ধ নি, তারপরে সা কোমল নি, তারপরে সা শুদ্ধ ধা, সা ধা, তারপরে সা কোমল ধা, সা ধা, তারপরে সা পা, সা পা, তারপরে সা মা, সা মা, তারপরে সা শুদ্ধ মা, সা মা, তারপরে সা গা, সা গা, এইভাবে। তো আমি একবার করে দেখাই। সা নি সা নি সা ধা সা ধা সা পা সা মা সা মা সা গা, এইভাবে। তারপরে গা থেকে আমি ব্যাক করব। গা সা মা সা মা সা পা সা ধা সা ধা সা নে সা নে সা, এইভাবে। তো ক্রোম্যাটিক এবং শুদ্ধ দুভাবেই কিন্তু আমরা এটাকে প্র্যাকটিস করলাম। এই রেওয়াজ করতে আপনাদের হার্ডলি 10 থেকে 15 মিনিট, মানে ওখানে 20 মিনিট আর এখানে 15 মিনিট, ধরুন 35 মিনিট। 35 মিনিট রেওয়াজ কিন্তু কমপ্লিট আমাদের কিন্তু মন্দ্র সপ্তক হয়ে গেল। তো যাদের কাছে আরও 5 মিনিট হাতে সময় আছে তারা জাস্ট 5 মিনিটের একটা চটপট রেওয়াজ বলে দিই। 5 মিনিট কী রেওয়াজ করবেন? হ্যাঁ, এখন আপনারা রেস্ট নিয়ে অন্য কিছু কাজ করবেন না। এইবার আমি মন্দ্র সপ্তকে যেতেই পারি, কারণ আমার গলা ওয়ার্ম আপ হয়ে গেছে। অনেকে আমাকে বলেছেন যে আশাজির ভিডিওটা দেখে আমি নাকি বলেছি 12টার পরে মন্দ্র সপ্তক রেওয়াজ করতে। একদমই না, আমি সেটা বলিনি, সেটা উনি বলেছিলেন, সেটার সাপেক্ষে আমি বলেছিলাম যে এই কথাগুলো। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ওয়ার্ম আপ হয়ে যাওয়ার পরে আমরা মন্দ্র সপ্তকে করতে পারবো, কোনো অসুবিধা নেই, মানে মধ্য সপ্তকে, সরি, মধ্য সপ্তকে কিন্তু আমরা রেওয়াজ করতে পারবো। কী রেওয়াজ করব? ক্রোম্যাটিক, সা থেকে পা, পায়ের উপরে যাব না। তো সা থেকে ক্রোম্যাটিকভাবে আমি যদি পা অব্দি যাই তাহলে কী হবে? সা রে রে গা গা মা মা পা, এইভাবে। তো সা রে রে গা গা মা মা পা, এইভাবে গেলাম। পা থেকে ব্যাক করব। পা মা মা গা গা রে রে সা, এইভাবে কিন্তু এটা একটা বোনাস আমি রেওয়াজ আপনাদের বলে দিলাম যে কি সা থেকে পা অবধি যাব। তো সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে সা, এটা তালে নিয়ে নেবেন যে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেট ধিন ধিন ধা। তো তাহলে কী হবে, ছন্দে করলে কী হবে, ভাল লাগবে আপনাদের করতে।
সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে সা, সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে সা। এই যে আপনারা মাঝে মাঝে বেসুরো হয়ে যান, মাঝে মাঝে সুর সরে যায়, এই ক্রোম্যাটিক রেওয়াজ করলে কিন্তু একদম পারফেক্ট আপনারা টিউনে গাইতে পারবেন, পারফেক্ট সুরে গাইবেন। তো এইবার এটাকে আপনারা স্পিড বাড়াতে পারেন বা ডবলও করতে পারেন, যে সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে সা, সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে সা, সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে সা, সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে সা, সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে সা। এইভাবে কিন্তু আপনারা করবেন। দেখবেন এই যে কমপ্লিট 40 মিনিট বললাম না, কখন যে আপনাদের সময় কেটে যাবে আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন না। তো এইভাবে রেওয়াজ করুন। অবশ্যই যারা শেষ অবধি দেখেছেন একটা জাস্ট কমেন্ট করে দেবেন যে আপনারা শেষ অবধি ছিলেন, তাহলে আমি ভাববো যে আপনারা আমার ভিডিও অবশ্যই ফলো করেন, মানে শেষ অবধি ফলো করেন। আর যারা আমার কাছে পার্সোনাল ক্লাস করতে চান তারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নেবেন। ওখানে আমি শুধু personal 1-on-1 face to face class করাই ভিডিও কলের মাধ্যমে। তো এই ছিল আজকের কমপ্লিট ভিডিও। আশা করি আপনাদের আমি নেক্সট ভিডিওয়ে আবার সাথে পাবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেওয়াজ করুন। ধন্যবাদ।